গ্রামের অপরূপ দৃশ্য, গ্রামীণ পথ। এটা হচ্ছে গ্রামের বাঁশের সাঁকো। এখনো অনেক জায়গায় এরকম বাঁশের সাঁকো দেখা যায়।
নিজের সাইড নিজে ঢুকে ভালো তাইলে আমি তিন আর আটানব্বই মানে তিন দিন একত্রিশ।
এই যে এখানে রাস্তা ডুবে যাচ্ছে অলরেডি বৃষ্টির পানিতে।
আমি আটানব্বই
এখানে এক অংশ ডুবে গেছে অলরেডি বৃষ্টির পানিতে।
তাইলে ভালো একটা মাঝে সেম ওই
এই যে এখানে রাস্তার এক অংশ ডুবে গেছে, এদিকেও রাস্তার লেভেল। এই যে এটা দিয়ে মাছ ধরে গ্রামে। এখানে রাস্তার লেভেল পানি অলরেডি, এই যে অলরেডি রাস্তার লেভেল। এই নৌকা দিয়ে এই এইখানে জাল দিয়ে মাছ ধরে।
এটা যদি এক ঘন্টা।
এই যে এখানে ছোট্ট দুইটি বাবুই পাখির বাসা দেখা যাচ্ছে, আরও আছে কয়েকটা। এই যে এখানে রাস্তাতে পানি উঠে গেছে অলরেডি, এদের অবস্থা খুব খারাপ। মাগরিবের আজান দিচ্ছে। হ্যাঁ, এখান দিয়ে তো অলরেডি মোটামুটি অনেক পানি উঠে গেছে। এই যে এখানে পানি উঠে গেছে। এই যে এখানে এত সুন্দর একটা বিল্ডিং, অথচ এটার সামনে পানি। এই যে এই যে পানি জমে গেছে অলরেডি। এখানে ব্রিজ করার পরিবর্তে এটা গাছের সাঁকো দিয়ে রাখছে। অনেক জায়গায় তো বাঁশের বাঁশের সাঁকো দেয়, এখানে গাছের সাঁকো। অর্ধেক করে মনে আটকে গেছে ব্রিজ এখানে।
এইসব জায়গায় পোলাপান খেলাধুলা করতো, খোলামেলা জায়গা ছিল এখানে, অথচ এখন পানির নিচে এটা। মানে কি পরিমাণ পানি হয়েছে এটা চিন্তা করা যায় না আসলে। এই যে ওইদিকেও সব ডুবে গেছে। এটা হলো গ্রামের ঐতিহ্যবাহী খড়কুটো গরুর জন্য। এই যে এখানে ছোট ছোট পেঁয়াজও এক টাকা দামের, এক টাকা দাম এগুলো। এই পেঁয়াজের দাম, এই পেঁয়াজের দাম হচ্ছে এক টাকা। এটা গ্রামের অনেক মজা হয় এগুলো।